আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা নবম শ্রেণীর মূল্যায়ন নির্দেশিকা ইসলাম শিক্ষা, বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা, ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করব। মূল্যায়ন নির্দেশিকাটা নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে সকল প্রকার ভিডিও আপলোড দেওয়া হচ্ছে শিক্ষণীয়, তোমাদের new curriculum যে বিষয়ভিত্তিক ক্লাসগুলো সকল ক্লাস এখানে করা হয়। তো দেখো তোমরা এখান থেকে ক্লাসগুলো করে নিতে পারো, ঠিক আছে। তোমার এগুলো ভূমিকা, দেন পরিশিষ্ট এক, পরিশিষ্ট দুই, পরিশিষ্ট তিন, পরিশিষ্ট চার, পরিশিষ্ট পাঁচ, এভাবে আমাদের আচরণ নির্দেশক, এগুলোর মধ্যে আমাদের নাম্বারিং করা হবে সব কিছু নিয়ে, ঠিক আছে। তো তোমরা এগুলো একটু স্ক্রিনশট দিয়ে দিয়ে রিডিং করে নিও, তোমাদের এখান থেকে অনেক কিছু তোমরা জানতে পারবা, ঠিক আছে। এগুলো একটু তোমরা রিডিং করে নেবা, ঠিক আছে। আমি লিখলে তোমাদের যে সিলেবাসটা সেই সিলেবাসে চলে যাচ্ছি। এগুলো তোমরা জানো কিভাবে কিভাবে তোমাদের পরীক্ষা হবে, তোমরা তো জানো অনেকে, তবু এখান থেকে একটু রিডিং পড়ে নেবা, ঠিক আছে। তাহলে তোমাদের অনেক কিছু তথ্য জানতে পারবা। তো তোমরা একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশট দিয়ে বা ভিডিও একটু স্টপ করে তোমরা দেখে নিবা। তো দেখো আমি পরিশিষ্ট একে চলে আসছি। এখানে পরিশিষ্ট একে দেখো কি বলা হয়েছে। এখানে পরিশিষ্ট এক হচ্ছে শিখন যোগ্যতা সমমূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতার সূচক বা পারফরম্যান্স ইন্ডিকেটর, এর সংক্ষেপে পিআই দিয়ে প্রকাশ করা হয়। তো দেখো এখানে একক যোগ্যতা, দেন পারদর্শিতার সূচক পিআই, এখানে এগুলো হচ্ছে পিআই মানে নাম্বারিং যে এগুলোর, দেন পারদর্শিতার সূচক, এগুলো হচ্ছে সূচক, পারদর্শিতার মাত্রা হচ্ছে যেগুলো। সূচক বলতে প্রশ্ন, যেমন আগে আমরা প্রশ্ন পেতাম, এই প্রশ্নের উপরে নির্ধারণ করে আমাদের উত্তর লিখতে হতো, তাহলে কিন্তু একটা পারদর্শিতার সূচক। দেন আমরা এখান থেকে প্রশ্ন, এখন কে কতটুকু প্রশ্ন উত্তরটা কীভাবে আমরা মূল্যায়ন করতে পারছি সেগুলো হচ্ছে পারদর্শিতার মাত্রা, ঠিক আছে। তো এই ছিল আমাদের পরিশিষ্ট এক, ঠিক আছে। তো তোমরা একটু এগুলো দেখে নিও। আমি ডিরেক্টলি এখানে চলে আসলাম এই পরিশিষ্ট দুইয়ে, ঠিক আছে। পরিশিষ্ট দুইয়ে এখানে দেখো তোমাদের শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন এখানে আছে, ঠিক আছে। শিখন ভিত্তিক অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক এখানে বিষয় ইসলাম শিক্ষা, অভিজ্ঞতা এক ও আট, ঠিক আছে, আর যোগ্যতা হচ্ছে এক। তো আমরা উপরটা একটু পড়ে আসি, ঠিক আছে। এখান থেকে আমরা পড়ে আসলে আমাদের জন্য সুবিধা হবে। তো এখানে দেখি কি কি আছে, একটু দেখে নিই। ইসলামের মূল উৎসসমূহ থেকে ধর্মীয় জ্ঞান, ইতিহাস ও জীবন ব্যবস্থা সম্পর্কে জেনে নির্দেশনার আলোকে নৈতিক ও মানবিক গুণ সম্পন্ন হতে পারা। তো এখানে দেখো পারদর্শিতার সূচক ছিল ইসলামের মূল উৎসসমূহ থেকে অর্জিত ধর্মীয় জ্ঞান প্রকাশ বা প্রদর্শন করেছে কিনা। দেখো এখানে একটা আছে মূল উৎস হিসেবে আল কোরআন থেকে অর্জিত ধর্মীয় জ্ঞান বা প্রদর্শন প্রকাশ করেছে। এখানে আছে বিভিন্ন উৎস থেকে কোরআন ও হাদিস থেকে অর্জিত ধর্মীয় জ্ঞান প্রদর্শন ও প্রকাশ করেছে। এখানে আছে বিভিন্ন উৎস কোরআন ও হাদিস, মানে কোরআন হাদিস থেকেই একই বিষয়ে অর্জিত ধর্মীয় জ্ঞান এবং এর অন্তঃসম্পর্ক বিশ্লেষণ করেছে। ঠিক অনুরূপভাবে এখানে একটা প্রশ্ন দেখো, একক যোগ্যতা যেটা ইবাদতের শিক্ষা বাস্তব জীবনে প্রয়োগ করতে পারা, কে কতটুকু প্রয়োগ করতে পারছে, কিভাবে প্রয়োগ করতে পারছে সেগুলো এখানে দেখো কতটুকু প্রয়োগ করতে পারবা সে সে অনুযায়ী তোমাদের পারদর্শিতার মাত্রা নির্ধারণ করা হবে, ঠিক আছে? তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেন এখানে দেখো বলা হয়েছে কি নিজেকে নিয়োজিত রাখতে পারা, নিজেকে কিভাবে নিয়োজিত রাখতে পারবে সেই বিষয়ে দেখো এখানে আছে ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে মানুষ বা সমাজের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখছে। আরেকটা হচ্ছে দেখো কল্যাণের কল্যাণকর কাজে নিজের স্বার্থ ত্যাগ করে অংশগ্রহণের আগ্রহ প্রদর্শন করছে। তো এই এই অনুযায়ী তোমাদেরকে নাম্বারিং করা হবে, ঠিক আছে? তোমাদের ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এই নাম্বারগুলো দেওয়া হবে, কে কতটুকু লিখতে পারো। দেখুন বৈশিষ্ট্য দিয়ে দেখো এখানে আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে নবম শ্রেণীর যোগ্যতা এক, পারদর্শিতার নির্দেশক, ইসলামের মূল উৎসসমূহ থেকে অর্জিত ধর্মীয় জ্ঞান প্রকাশ এবং প্রদর্শন করছে কিনা, ঠিক আছে? এটা কিন্তু পিআই মানে এই যে প্রশ্নটা যে সেইভাবে তোমাদের যদি কারো এখানে একটা একটা মিলে না যায় এই জন্য পারদর্শিতার নির্দেশক দিয়ে দিয়েছে, এগুলো এগুলো কোডের মতো কাজ করতেছে, ঠিক আছে? অভিজ্ঞতা এক ও আট, দেখো মূল উৎস হিসেবে আল কোরআন থেকে অর্জিত ধর্মীয় জ্ঞান প্রদর্শন বা প্রকাশ করছে। তারপর হচ্ছে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ এভাবে তারাই করার জন্য আসলে এরকম করে রাখছেন। বিভিন্ন উৎস বা কোরআন ও হাদিস থেকে অর্জিত ধর্মীয় জ্ঞান প্রদর্শন বা প্রকাশ করছে। বিভিন্ন উৎস কোরআন ও হাদিস থেকে একই বিষয়ে অর্জিত ধর্মীয় জ্ঞানের অন্তঃ সম্পর্ক বিশ্লেষণ করছে। দেখছো মানে কে কতটুকু প্রশ্ন কিন্তু এটা মূল, এখান থেকে কে যে যেরকম মাত্রা আনসার করতে পারবে সেটার উপর তোমাদের প্রথমে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ এইভাবে তোমাদের আর কি দেওয়া হবে। আমরা জানি ত্রিভুজটা একটু বেশি ভালো, ত্রিভুজ পেলে ভালো, ঠিক না? তো চেষ্টা করবো আমরা সবাই ত্রিভুজ পাওয়ার জন্য, পড়ার মতো ঠিক মতো কাজগুলো প্রশ্ন উত্তরগুলো লেখার জন্য। দেখো যে পারদর্শিতা বা নির্দেশক দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে। সক্রিয় আলোচনায় অনুসন্ধান সহ বিভিন্ন উপায়ে কোরআন হতে অর্জিত ধর্মীয় জ্ঞান প্রকাশ করছে। এখানে দেখো আকাইদ সংক্রান্ত জ্ঞান অর্জনের জন্য প্রকৃত অনুসন্ধান বা সাক্ষাৎকার কাজে অংশ সক্রিয় অংশগ্রহণ করে অর্জিত ধর্মীয় জ্ঞান প্রকাশ করছে। অভি শূন্য এক সেশন এক থেকে দুই আর পৃষ্ঠা চার থেকে সাত। শিক্ষক সহায়িকার থেকে তোমরা সাহায্য নিতে পারো। যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে তাওহীদ মজবুত করব সংক্রান্ত কাজটি নির্দিষ্ট উৎস হতে প্রকাশ করছে কিনা, অভি মানে অভিজ্ঞতা, ঠিক আছে? এখানে এই যে দেখো এখানে যে আছে না আমাদের অভিজ্ঞতা এক দুই, ঠিক এই অভিমানে অভিজ্ঞতা, ঠিক আছে? দেখো অভিজ্ঞতা এক সেশন চার কাজ তিন আর পৃষ্ঠা নয় পাঠ্যপুস্তকের, ঠিক আছে? তো এরকমভাবে আমাদের আসলে তোমরা এগুলো চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে দেন, তোমার এই অনুযায়ী তোমরা পড়তে পারো, সমাধানগুলো করতে পারো।
তা আমি পড়ে দিচ্ছিলাম, তোমরা স্ক্রিনশট দিয়ে এগুলো দেখে নিও, ঠিক আছে। দেন দেখো অভিজ্ঞতা এক সেশন পাঁচ, অভিজ্ঞতা এক সেশন পাঁচ কাজ চার পৃষ্ঠা চোদ্দ পাঠ্যপুস্তকের, ঠিক আছে। এখানে দেখো ইসলামী জ্ঞান, ইতিহাস ও জীবন ব্যবস্থা সম্পর্কে সচেতন, এখানে দলগত কাজ আছে। দেন পাঠ্যপুস্তকের পৃষ্ঠা এখানে উল্লেখ করে দেওয়া আছে। এখানে একক কাজ আছে, পাঠ্যপুস্তক উল্লেখ করে দেওয়া আছে। এখানে এক কাজ আছে, কোনটা কত পৃষ্ঠা থেকে সেটা কিন্তু এখানে উল্লেখ করা দেওয়া আছে। তো তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারো বা ভিডিওটি স্টপ করে একটু দেখে নিতে পারো, ঠিক আছে। তারপর পর্যায়ক্রমে এখানে দেখো, এখানেও আছে দেখো ধর্মীয় নির্দেশনার আলোকে নৈতিক ও মানবিক গুণ প্রদর্শন করছে কিনা সেটাই দেখো। দৈনন্দিন কর্মকাণ্ডের নৈতিকতা মানবিক গুণ প্রদর্শন করে। ধর্মীয় নির্দেশনায় আলোকে উজ্জীবিত হয়ে দৈনন্দিন কর্মকাণ্ডের নৈতিকতা বা মানবিক গুণ অনুশীলনের চেষ্টা করে, এখানে অনুশীলনের চেষ্টা করা হয়। আর বিশ্বাস স্থাপনের মাধ্যমে দৈনন্দিন কর্মকাণ্ডের নৈতিকতা মানবিক গুণ চর্চা করে। তো একটাতে দেখছো কত রকমভাবে প্রকাশ করা হয়েছে, যে যেরকমভাবে প্রকাশ করতে পারে সে অনুযায়ী তাদেরকে নাম্বারিং করা হবে। তো এইভাবে দেখো এখানে আছে, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এখন দেখো শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক, যোগ্যতা দুই, পারদর্শিতার নির্দেশক। এখানে দেখো ইবাদতের শিক্ষা অনুধাবন করে অনুসরণ করছে। তোমরা এখান থেকে পৃষ্ঠাগুলো, এই কাজগুলো শিক্ষক সহায়িকা থেকে নিতে পারো তোমরা। এখানে শিক্ষক সহায়িকা একটা আমাদের গাইড আছে, সেটা তোমরা পিডি পিডিএফ থেকে চাইলে ডাউনলোড দিয়ে নিতে পারো। আর যদি না পারো সমস্যা নেই, আমরা তো আছি, আমরা সেখান থেকে তোমাদের জন্য তৈরি করে রেখে দেবো। তোমরা চাইলে এই ভিডিও ক্লাসগুলো এখান থেকে করতে পারো, ঠিক আছে। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর কারো কোনো সমস্যা হলে অবশ্যই জানাবে। দেখো এখানে পারদর্শিতা নির্দেশক পিআই, ত্যাগের মহিমা বুঝে অনুশীলন করছি কিনা, ঠিক আছে। এখানে অভিজ্ঞতা সাত থেকে নয়। দেখো এখানে পর্যায়ক্রমে সবগুলো দেয়া আছে, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। কী কী কাজ করতে হবে পৃষ্ঠা অভিজ্ঞতা অনুযায়ী সেশন অনুযায়ী দেয়া আছে, তো তোমরা এগুলো নিজ দায়িত্বে করে নেবে। এই তো শেষ। এগুলো হচ্ছে পরিশিষ্ট তিন, শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের জন্য শিক্ষার্থীর উপাত্ত সংগ্রহের ছক, মানে তোমাদের যে উপাত্তটা সংগ্রহ করা হবে, মানে তোমাদের যে প্রশ্ন উত্তরগুলো কীভাবে নিবে, ঠিক আছে, সেটার উপর এখানে তোমাদের প্রত্যেকের নাম লেখা হবে। দেন এখানে নাম বসিয়ে তোমাদের নাম্বারিং করা হবে, ত্রিভুজ চতুর্ভুজ পেলে সেটাতে টিক দেওয়া হবে, ঠিক আছে, বা কি পেলা ত্রিভুজ না চতুর্ভুজ সেই অনুযায়ী। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এগুলো তো তোমরা চাইলে এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, যদি চাও রিডিং পড়ে নিতে পারো, তাহলে তোমরা বাকিটা বুঝতে পারবে। তো এই আমাদের শেষ সর্বশেষ পৃষ্ঠে চলে এসেছি আমরা। তো তোমরা একটু নিজ দায়িত্বগুলো একটু রিডিং পড়ে নাও। আচরণিক সূচক কীভাবে কোনটা দলীয় কাজে অংশগ্রহণ করছো কিনা, তোমরা সবাই ঠিক মতো ক্লাসে দল দলগত কাজ বা পোস্টারিং যে কাজগুলো আছে ঠিক মতো করতেছে কিনা সেগুলোর উপর কিন্তু নাম্বার আছে। এই যে আচরণিক নির্দেশন, হুম বিহেভিয়ার ইন্ডিকেটর, তো তোমরা কি কীরকম অংশগ্রহণ করছো, কি কীরকম আচরণ করছো সহপাঠীদের সাথে, শিক্ষকদের সাথে, সব কিছুর উপর কিন্তু এখন নাম্বার আছে, ঠিক আছে। শুধু আগে শুধু আমরা পরীক্ষার সময় কী করতাম, পরীক্ষা দিয়ে আসতাম শেষ, কিন্তু এখন কিন্তু সব কিছু নিয়ে একদম পরীক্ষা হবে। তোমাদের বিহেভিয়ার নিয়ে পরীক্ষা হবে, তোমরা কে কীরকম পড়ালেখা অংশগ্রহণ করছো এবং বাড়ির কাজ ঠিক মতো করছো কিনা, সব কিছু নিয়ে তোমাদের ক্লাসগুলো হবে। এখন সেই ক্লাসগুলোর উপরও তোমাদের অ্যাটেনশন দেখে তোমাদের নাম্বার দেওয়া হবে, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, ঠিক আছে। তো এই ছিল আমাদের ইসলাম শিক্ষা মূল্যায়ন নির্দেশিকা, ঠিক আছে, বা সিলেবাস বলতে পারো তোমরা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।